বন্ধুরা, আজকের ইনকাম অ্যাপটি থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে গেমস খেলে প্রতিদিন ইনকাম করতে পারবেন দুই হাজার পাঁচশো টাকা এবং সরাসরি উইথড্র দিতে পারবেন বিকাশের মাধ্যমে। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমার ব্যালেন্সে রয়েছে একশো পনেরো টাকা। তো বন্ধুরা এখানে ক্লিক করে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা কয়েনগুলো ক্লেম করে নেবেন। বন্ধুরা দেখতে পারতেছেন এখানে এক ক্লিকে আমার ব্যালেন্সে সাতাশ টাকা অ্যাড হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ইনকাম অ্যাপটিতে আপনার প্রতি ক্লিকে পঞ্চাশ টাকা একশো টাকা করে ইনকাম করতে পারবেন এবং বন্ধুরা মাত্র একশো টাকা হলেই আপনার বিকাশে উইথড্র দিতে পারবেন। তো বন্ধুরা এখন আপনাদের সামনে একশো পার্সেন্ট লাইভ উইথড্র দিব বিকাশে। তো বন্ধুরা বর্তমানে আমার ব্যালেন্স আছে একশো বিয়াল্লিশ টাকা। তো বন্ধুরা এখানে বিকাশে উইথড্র দেওয়ার জন্য এখানে ক্যাশ আউটে ক্লিক করবেন। ক্যাশ আউটে ক্লিক করার পর এখানে আপনাদের বিকাশ নাম্বারটা বসিয়ে দিবেন এবং এখানে আপনাদের নামটি বসিয়ে দিবেন। বন্ধুরা দেখতে পারতেছেন এখানে আমি একশো টাকা উইথড্র দিব এবং এখানে আমার বিকাশ নাম্বারটা বসিয়ে দিচ্ছি এবং এখানে আমার নামটি বসিয়ে দিয়েছি। তারপর উইথড্রটি সাবমিট করার জন্য এখানে সাবমিট নামে একটি অপশন রয়েছে। তো বন্ধুরা সরাসরি সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। বন্ধুরা উইথড্রটি কনফার্ম করার সাথে সাথে দেখতে পারতেছেন এখান থেকে আমার একশো টাকা ব্যালেন্সটি কেটে নিয়েছে। তো বন্ধুরা এখন আমরা অপেক্ষা করে দেখবো আজকের ইনকাম অ্যাপটি আমাদের কত মিনিটের ভিতরে পেমেন্টটি সেন্ড করে দেয়। তো বন্ধুরা এখন বাজতেছে চারটা তেত্রিশ মিনিট। বন্ধুরা দেখতে পারতেছেন এইমাত্র আমাদের বিকাশে একটি মেসেজ চলে আসছে এবং you have a receive একশো টাকা এবং আপনাদের সামনে একশো পার্সেন্ট লাইভ উইথড্র দিয়ে আমরা চারটা চৌত্রিশ মিনিটে পেমেন্টটি রিসিভ করছি এবং আজকের ইনকাম অ্যাপটি আমাদের হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটি দিয়ে দিয়েছে আনমানি অ্যাপ। তো বন্ধুরা আজকের ইনকাম অ্যাপটি থেকে আমি দুইবার পেমেন্ট রিসিভ করেছি। তো বন্ধুরা আজকের ইনকাম অ্যাপটিতে মাত্র এক ঘন্টা কাজ করে আমি ইনকাম করেছি পঁচিশশো টাকা এবং একশো পার্সেন্ট আমাকে বিকাশে পেমেন্টটি দিয়ে দিয়েছে এবং আপনাদের সামনে একশো পার্সেন্ট লাইভ উইথড্র দিয়ে আজকে ইনকাম অ্যাপটি থেকে আমি একশো টাকা রিসিভ করেছি। তো বন্ধুরা বর্তমানে এই ইনকাম অ্যাপটি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দিচ্ছে। তো বন্ধুরা আজকের ইনকাম অ্যাপটিতে আপনার প্রতিদিন গেমস খেলে কিভাবে পঁচিশশো থেকে তিন হাজার টাকা ইনকাম করবেন এবং আজকের এই রিয়েল ইনকাম অ্যাপটি কোথায় থেকে ডাউনলোড করবেন এখন তা দেখিয়ে দিব। এই জন্য আপনার সকলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা আজকের ইনকাম অ্যাপটি ডাউনলোড করার জন্য সর্বপ্রথম চলে যাবেন আপনাদের ফোনের Google অথবা Google ক্রোম ব্রাউজারে। বন্ধুরা Google যাওয়ার পর Google সার্চ অপশন চলে যাবেন এবং Google সার্চ অপশনে গিয়ে লিখবেন জি ও ভি টি গভ পর স্পেস দিয়ে লিখবেন money M O N A money gov money পরে দিবেন দুই হাজার চব্বিশ পরে দিবেন ট্যাগ টি ই সি এইচ। বন্ধুরা সবগুলো ছোট করে দিবেন, বানানে ভুল করা যাবে না। গভ money দুই হাজার চব্বিশ ট্যাগ লিখে Google সার্চ করে দিবেন। বন্ধুরা যখন আপনারা গভ money দুই হাজার চব্বিশ ট্যাগ লিখে সার্চ করবেন এরকম একটি সাইট দেখতে পারবেন টেক সাইট বাংলা এবং টেক সাইট বাংলা ডট কম এবং এরকম একটি লোগো দেখতে পারবেন, এই সেই রিয়েল সাইট। তো বন্ধুরা এই সাইটে যদি উপরে না পান আপনারা নিচে খুঁজে নেবেন এবং অসংখ্য এরকম ফেক সাইট দেখতে পারবেন, এগুলো হচ্ছে ফেক সাইট। রিয়েল সাইটটি চেনা উপায় হচ্ছে এরকম একটি লোগো দেখতে পারবেন এবং এখানে লেখা দেখতে পারবেন টেক সাইট বাংলা এবং টেক সাইট বাংলা ডট কম। তো বন্ধুরা সরাসরি রিয়েল সাইটটিতে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা রিয়েল সাইটটিতে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন টেক সাইট বাংলা লোগো এবং এখানে আছে থ্রি ডট আইকন। আপনাদের কাজ হচ্ছে এই থ্রি ডট আইকনে একটি ক্লিক করা এবং থ্রি ডট আইকন থেকে আপনারা সরাসরি চলে যাবেন আনমানি অপশনটিতে। তো বন্ধুরা সরাসরি আনমানি অপশনটিতে ক্লিক করে দিবেন। বন্ধুরা আনমানিতে ক্লিক করার পর একটু উপর দিকে টান দিবেন, একটু উপর দিকে টান দিলে দেখতে পারবেন গেম খেলে ইনকাম এক মিনিটে দুইশো পঞ্চাশ টাকা এবং দশ মিনিটে পঁচিশশো টাকা। তো বন্ধুরা সরাসরি এর উপরে ক্লিক করে দিবেন। বন্ধুরা এর উপরে ক্লিক করার পর একটু নিচে চলে যাবেন, এখানে ইংলিশ অনেক নিয়ম কানুন লেখা আছে, এগুলো আপনাদের পড়তে হবে না। যেভাবে আমি আপনাদের কাজটা দেখিয়ে দিচ্ছি ঠিক ওইভাবে কাজটা করার চেষ্টা করবেন। আস্তে আস্তে আপনারা একটু নিচে চলে যাবেন। বন্ধুরা একটু নিচে আসলে আপনারা দেখতে পারবেন ফ্রি ইনকাম পঁচিশশো টাকা এবং online earning app দুই হাজার চব্বিশ। তো বন্ধুরা আপনারা যদি এতক্ষণ পর্যন্ত সঠিক নিয়মে কাজ করে থাকেন তাহলে আসল ইনকাম অ্যাপটি পেয়ে যাবেন। তো বন্ধুরা সরাসরি অ্যাপ ডাউনলোড লিঙ্কে ক্লিক করে অ্যাপটি ডাউনলোড করে নেবেন। বন্ধুরা ইনকাম অ্যাপটি ডাউনলোড করে আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন এবং ইনস্টল করার পর সরাসরি ইনকাম অ্যাপটিতে চলে যাবেন। বন্ধুরা আজকের ইনকাম অ্যাপটি ওপেন করার পর আপনারা একুশ টাকা সম্পূর্ণ ফ্রিতে বোনাস পেয়ে যাবেন। তো বন্ধুরা এখানে গ্রেটে ক্লিক করবেন।
আজকের ইনকাম অ্যাপটিতে আপনারা প্রতিদিন গেমস খেলে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা গেমস খেলে ইনকাম করার জন্য এর উপরে ক্লিক করবেন। তো বন্ধুরা নিচে রয়েছে আর্ন নামে একটি অপশন। তো বন্ধুরা আর্নে ক্লিক করবেন। আর্নে ক্লিক করলেই আপনাদের গেমসটা ওপেন হয়ে যাবে। তারপর গেমসটি প্লে করবেন। তারপর বন্ধুরা এভাবে আপনার গেমসটা খেলা শুরু করবেন। খুবই সহজ গেম। বন্ধুরা গেমসটি কমপ্লিট করার পর এরকম একটি গিফট বক্স চলে আসবে। তো বন্ধুরা গিফট বক্সটি ওপেন করে নেবেন। বন্ধুরা গিফট বক্সটি ওপেন করার পর দেখতে পারতেছেন এখানে আমার বিরানব্বই টাকা অ্যাড হয়ে গেছে। মাত্র তিরিশ সেকেন্ড আমি গেমস খেলে এখান থেকে বিরানব্বই টাকা ইনকাম করেছি। তো বন্ধুরা আজকের ইনকাম অ্যাপটিতে মাত্র বিশ থেকে তিরিশ মিনিট গেমস খেলে আপনারা প্রতিদিন এখান থেকে পঁচিশশো থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনার চাইলে আরেকটি সহজ উপায়ে আজকে ইনকাম অ্যাপটি থেকে ইনকাম করতে পারবেন। বন্ধুরা আপনার চাইলে প্রতিদিন এখান থেকে রেফার করে পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা প্রতি রেফারে পাবেন দশ টাকা করে এবং প্রতিদিন দুইশোটা শেয়ার দিলে আপনারা এখান থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা রেফার করার জন্য এর উপরে ক্লিক করবেন। তো বন্ধুরা রেফার লিঙ্কটি কপি করে আপনার সোশ্যাল মিডিয়াতে আপনার বন্ধু বান্ধবকে শেয়ার দিয়ে দিবেন এবং শেয়ার করার সাথে সাথে আপনাদের ব্যালেন্সের টাকাগুলো অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা এভাবে সহজ সহজ কাজ করে আজকের ইনকাম অ্যাপটি থেকে আপনার ইনকাম করতে পারবেন এবং বর্তমানে এই ইনকাম অ্যাপটি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দিচ্ছে এবং আজকের ইনকাম অ্যাপটিতে মাত্র একশো টাকা হলেই আপনার সরাসরি বিকাশে নিতে পারবেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন এখানে প্রতি সেকেন্ডে হাজার হাজার মানুষ এখান থেকে ইনকাম নিতেছে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে এখান থেকে ইনকাম পাচ্ছে। তো বন্ধুরা উইথড্র দেওয়ার জন্য ক্যাশ আউটে ক্লিক করবেন এবং ক্যাশ আউটে ক্লিক করে আপনাদের বিকাশ নাম্বারটি বসিয়ে দিবেন এবং নামটি বসিয়ে সাবমিট করলে মাত্র এক মিনিটের ভিতরে আপনার পেমেন্টটি পেয়ে যাবেন। আজকের ইনকাম অ্যাপটি থেকে আপনাদের সামনে একশো পার্সেন্ট লাইভ উইথড্র দিয়ে আমি পেমেন্টটি রিসিভ করেছি এবং বর্তমানে এই ইনকাম অ্যাপটি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দিচ্ছে। তো বন্ধুরা আপনার কেউ মিস করবেন না, আজকের ইনকাম অ্যাপটিতে সকলে কাজ করবেন। কোনো রকম সমস্যা হলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা সবাইকে ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আল্লাহ হাফেজ।